যে কোনো কাজের উপরই আপনার যতটাই দক্ষতা থাকুক না কেন, আপনি যদি সেটাতে চর্চা না করেন তাহলে সেটার ফলাফল কিন্তু কখনোই ভালো হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maliha from Maliha's Diary. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এই জিনিসটা ছোটোবেলায় কত খেতাম মানে তার ঠিক নেই। স্কুলে মানে স্কুল লাইফে এই জিনিসটা খুবই বেশি খাওয়া হতো, বহু বছর পর আজকে খেলাম। আর এই যে আপু হচ্ছে চকলেট এনেছিল, মানে চকলেট আনলে মানে কি বলবো আমি, আনলে আনে ঠিকই, তার মানে একদিনও থাকে না আমার কাছে চকলেট দিলে। মানে এই পৃথিবীতে দুইটা জিনিস, আইসক্রিম আর চকলেট, এটা আমার কাছে মানে ঠিক, মানে আমি ভাবি যে হয়তো আমি রেখে এক সপ্তাহ খাবো, এক মাস খাবো, দুই মিনিট পর গিয়ে দেখি যে সেই বক্সটা ফাঁকা। আর এই চকলেটটা আমি বহু বছর পর খেয়েছি, তবে ফার্স্টে দেখে আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি নর্মালি অন্য একটা চকলেট। এটার ভিতরেটা যখন আমি খেয়েছি তখন বুঝতে পারলাম যে না, ছোটোবেলায় যেগুলো খেতাম অনেক পছন্দ করতাম ওগুলোই। জাস্ট এখন হচ্ছে কি প্যাকেজিংটা বড় করছে, আর যে চকলেটের সাইজটা আছে এটা অনেক বড় করছে। ছোটোবেলায় খুবই ছোট একটা সাইজ ছিল, আর ওগুলো এক টাকা করেছিল ছোটোবেলায়। ভিতরে এরকম ছোট্ট একটু চকলেটের গানাশের মতো দেওয়া ছিল, এই জন্য বেশি ভালো লাগতো আমার আর কি। তো যাই হোক, আমি এখানে একটু চকলেট অর্গানাইজ করছি, মানুষ মেকআপ ড্রেস এগুলো অর্গানাইজ করছে, আমি চকলেট করছি। তো যাই হোক, এটাই আমার অর্গানাইজ করার জিনিস। তো এখানে চকলেট খাওয়ার পর অনেকগুলো কিছু ছিল, তো হচ্ছে গিয়ে আমি এখানে চকলেটগুলো এরকম সাজিয়ে রেখে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে আর কি। যাই হোক, আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমার কয়েকদিন যাবৎ এত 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 আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। আসলে শুধু আমার এই এক সাইনোসাইটিসের সমস্যা থাকার কারণে না আম্মু চক আইসক্রিম খেতে দেয়, আর না আমি হচ্ছে কি মন মতো খেতে পারি। ঊর্ধ্বে দুইটা, আর ঊর্ধ্বে বলতে আমি সবসময় আইসক্রিম খেলে দুইটা, এর নিচে আমার হবেই না, বাট এর উপরে আমি যেতে পারি না। শুধু মানে আমার মনে হয় যে আমি যদি আবার মানে যখন এই সমস্যাটা আমার বাড়ে তখন মনে হয় যে না আইসক্রিম খাবো না খাবো না, বাট তারপর আবার কী যে হয় বুঝতেই পারি না। যাক, একটা হচ্ছে কি আমি আপাতত রেখে দিচ্ছি স্টকে আর কি, আর একটা এখন আমি মাস্ট খাবো। বাট আমার মাঝে মধ্যে মনে হয় যখন ইনশাল্লাহ আমি একদিন ইনকাম করবো তখন আমি একসাথে এরকম সাত আটটা আইসক্রিম শেষ করবো, বাট আদৌ এটা পসিবল না, আমরা যতই বলি না কারণ এটা হয় না। তাহলে মানে আপনি যেদিন খাবেন আর কি সাত আটটা আইসক্রিম একসাথে, পরের দিন হয় আপনার হসপিটালে থাকতে হবে, না হলে উপরে চলে যেতে হবে। আসলে এটাই সত্যি কথা। বাট আজকের এই কোন আইসক্রিমটা না একটু অন্যরকম ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। নর্মালি কোন আইসক্রিম খাই ঠিক আছে, বাট মানে এই আইসক্রিমটা খেয়ে হচ্ছে অনেক বছর পর একটু ভাল লাগতেছিল, মানে টেস্ট লাগতেছিল। সবটাই সব আইসক্রিমই আমার কাছে টেস্ট লাগে, খারাপ হলেও ভাল লাগে, কারণ আইসক্রিম এত বেশি পছন্দ। বাট এই আইসক্রিমটা খেয়ে আমার শুধু আমি একা না, আমি ভাবতেছিলাম যে আমি একাই, মানে আমার খেয়ে ভাল লাগতেছিল, বাট আমি কিছু বলছিলাম না। পরে দেখে আম্মু বলতেছে না আইসক্রিমটা অনেক মজা, তো এই জন্য হচ্ছে গিয়ে আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ আমি তো এটা বলতে চাচ্ছিলাম যে আইসক্রিমটা আসলে আজকে খুব ভালো লাগতেছিল।
তো যাই হোক, আর এত গরম পড়ছে, গরমের মধ্যে আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে, স্পেশালি গরমের মধ্যে। আর এই যে আম্মুর এই কেকটার ভিডিও আমি না করলে হয়তো রেগুলারই আম্মু কেক দিচ্ছে, ডেলিভারি করছে, বাট মানে ভিডিও আর কি রেগুলার করা হয়ে উঠছে না আমার। দেখা যাচ্ছে আম্মু যখন কেক ডেলিভারি দিচ্ছে বা করছে তখন আমি ফোন টিপছি, তখন ওই ফোন টেপা রেখে আর উঠতে ইচ্ছে করে না, মানে এত অলস। বাট এটা অনেক সুন্দর ছিল, এই জন্য আমি ফোন টেপা রেখে উঠতে বাধ্য হলাম, কারণ অনেক সুন্দর ছিল। সো আর একটা কাজ যেটা এখন সবসময় মাঝে মধ্যে করি, সেটা হচ্ছে যখন কেকের ছবি তুলতে উঠতে হয় তখন আমি আর তখনই ভিডিও করি। যখন আমি ব্লগের জন্য ভাবি যে অ্যাড করবো তখন আমি তখনই করে রাখি, কারণ পরে আর ইচ্ছে করে না, এত অলস, তো পরে আর ইচ্ছে করে না আমার। সো তো অ্যাড করার হলে তখন করি, না হলে আর করি না। তো যাই হোক, আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, মানে বাতাস টাতাস ছিল, মাঝে মধ্যে বাতাস ভালোই দেয়। তো যাই হোক, আজকে অনেক বছর পর যেটা আমি কী বলে আর কি ভিডিও শুরুতেই বললাম, যেটার জন্য মেনলি মানে আপনার একটা কাজ খুব পছন্দের বা অপছন্দের যেটাই হোক না কেন, আপনার অনেক দক্ষতা ছিল আগে, বাট আপনি যদি সেটা চর্চা না করেন সেটা পরবর্তীতে কখনোই ভালো কিছু পাবেন না। আমার ক্ষেত্রে যেটা হয় যে কেকের কাজ বা ফন্ডেন্টের কাজ আম্মু যদি আমার চোখের সামনে এটা না করতো বা আমি মাঝে মধ্যে আম্মুকে হেল্প না করতাম, আমার কিন্তু এই ব্যাপারে একটু চর্চা থাকতো না, একটু জ্ঞান থাকতো না, যেটা আম্মুর এই বিজনেসের শুরুতে আমার সব থেকে বেশি ছিল। যখন একদম আম্মুর এই বিজনেসের শুরুতে মানে একটা দুইটা করে কেকের অর্ডার আসতো, আম্মুকে আমি কোনো কেকের মানে ধারে কাছেও দিতাম না। আম্মুকে বলতাম আম্মু তুমি সরো আমি করবো। আমার খুব মানে তখন খুব মানে এনার্জি নিয়ে কাজ করতাম, খুব ভালো লাগতো। কেকের এ টু জেড সব কিছু আমি করতাম, সব সব একদম সব কিছু। আম্মুর তো পাশে দাঁড়িয়ে দিত, আম্মু বলতো যে আমি একটু আমাকে একটু দাও করতে, আমাকে তো শিখতে হবে, তো আম্মুকে আমি দিতামই না করতে, এত ভালো লাগতো করতে। তো যাই হোক, করতে করতে তারপর তো পড়াশোনার চাপ বাড়লো। তারপর তো আম্মুকে বললাম যে আম্মু তোমার বিজনেস যেহেতু এটা, এটা তো আমার ভবিষ্যৎ না, কারণ হয়তো আমি ভবিষ্যতে করলেও এটা শখের বশে করতে পারি, বাট এখন তো না, শখের বশে রেখে মানে ধরেছিলাম আর কি। তো এরপর হচ্ছে আম্মুকে দিয়ে দিলাম যে আম্মু তুমি আস্তে আস্তে শেখো, তুমিই করো, কারণ আমার পড়াশোনার চাপ অনেক বাড়ছে আস্তে আস্তে, আমার পক্ষে আর পসিবল হচ্ছে না সব কিছু একসাথে নিজের জন্য করা। তো এই জন্য হচ্ছে গিয়ে আমিও ছেড়ে দিলাম। তো মাঝে মাঝে যতটুকু হেল্প করি, তো আগের মতো তো অত বেশি আমি পারি না এখন, তার অবশ্যই না, কারণ হচ্ছে গিয়ে আমার ওই চর্চাটা কিন্তু নেই। কারণ আগে যেমন পুরোটাই আমি করতাম, এখনও কিন্তু পুরোটা আমি করি না, পুরোটা আম্মুই করে। আমি দেখা গেলো একটু বিট করে দিলাম, একটু কালার মিক্সিং করে দিলাম টুকিটাকি, বাট এছাড়া কিছুই করতে পারি না, পুরোটাই আম্মু করে আর কি। সো এটাই আর কি, আপনার যদি দক্ষতা না থাকে, আপনি যদি চর্চা না করেন, ওই জিনিসটা আপনার দক্ষতা থাকবে না, অবশ্যই চর্চা করতে হবে, সেটা হচ্ছে মাস্ট। সো এটাই। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।